আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইংরেজিতে অনর্গল কথা বলা শেখার জন্য, আত্মবিশ্বাসী ও রাগ নিয়ন্ত্রণের জন্য ওয়ার্কশপসের আয়োজন করা হয়েছে। এই ওয়ার্কশপ হবে জাতীয় প্রেস ক্লাবের তিনতলায়, জাতীয় প্রেস ক্লাবের তিনতলায়। তারিখ আগামী 28 সেপ্টেম্বর দুপুর 2:30টায়। আগামী 28 সেপ্টেম্বর দুপুর 2:30টায়। হ্যাঁ, কাদের জন্য এই ওয়ার্কশপ? যারা ইংরেজিতে অনর্গল কথা বলা শিখতে চায়, যারা মনে করে ইংরেজিতে কোনো রকমে বাক্য গঠন করতে পারে, অর্থাৎ বাক্য গঠন করবার মতো মিনিমাম ধারণাটুকু আছে, আর অল্প কিছু ভোকাবুলারি বা শব্দ ভাণ্ডার আছে, কিন্তু অনর্গল ইংরেজিতে কথা বলতে গেলে লজ্জায় আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে যায়, জড়তা কাজ করে, কি বলবে সেটাই খুঁজে পায় না, কি বলবে, কি বলা উচিত, অর্থাৎ কারো সামনে দাঁড় করিয়ে দিলে বা অডিয়েন্সের সামনে দাঁড় করিয়ে দিলে কি বলবে এই কথাটাই মাথায় আসে না। অথচ টুকটাক বাক্যও বানাতে পারে, আবার কিছু শব্দ ভাণ্ডারও আছে, কিন্তু কি বলবে, কিভাবে বলবে, এটা লজ্জায় জড়িয়ে যায়, আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে যায়, জড়তা কাজ করে। তাদের জন্য ইংরেজিতে অনর্গল কথা বলার জন্য সর্বোচ্চ সংখ্যক সূত্র প্র্যাকটিস সহ কঠোরতম প্র্যাকটিস করানো হবে প্রায় 2.5 ঘন্টা, এবং 2.5 ঘন্টার মধ্যে মুখ থেকে কথা টেনে বের করার জন্য প্রচেষ্টা করা হবে। সাথে আগামী 2 মাস আপনি কিভাবে প্র্যাকটিস ঘরে বসে করবেন, কিভাবে 2 মাস ঘরে বসে প্র্যাকটিস করলেই কোনো কোচিং সেন্টারে যাওয়া ছাড়াই, কোনো ল্যাঙ্গুয়েজ সেন্টারে যাওয়া ছাড়াই আপনি অনর্গল ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন, সেই ব্যাপারে সাজেশনস। পাশাপাশি অনেকেই আছে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। রাগ নিয়ন্ত্রণ করতে না পারলে সফলতা আশা করা আর চোরাবালিতে ঘর বাঁধার স্বপ্ন দেখা সমান কথা। রাগ নিয়ন্ত্রণ করাটা সফলতার অন্যতম চাবিকাঠি। বিধায় যারা আত্মবিশ্বাসী নয়, যারা আত্মবিশ্বাসহীনতায় ভোগে এবং রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, হুটহাট রেগে যায়, সিদ্ধান্ত নিতে পারে না, তাদের জন্য মাইন্ড জিম, ব্রেইনের ট্রেনিং, রাগ নিয়ন্ত্রণ করার ব্যাপারে প্র্যাকটিস করানো হবে, ট্রেন করানো হবে, সাজেশন দেওয়া হবে, মেডিটেশন করানো হবে 1 ঘন্টা। এই হলো 3.5 ঘন্টা এবং আধা ঘন্টা ছাত্রদের পারফরমেন্স থাকবে। এই 4 ঘন্টার প্রোগ্রাম হবে। প্রোগ্রামটা শুরু হবে দুপুর আর সবাইকে উপস্থিত থাকতে হবে দুপুর 2:30টায়। প্রোগ্রাম শুরু হবে জাস্ট 3টায়, 3টা থেকে 7টা পর্যন্ত। এই প্রোগ্রামের জন্য ফি নির্ধারণ করা হয়েছে মাত্র 400 টাকা। অর্থাৎ দেশের বর্তমান চলমান অবস্থা, প্রেক্ষাপট, বিরাজমান অবস্থা, এই সব কিছুর উপরে বিচার করে কোর্স ফি অথবা টিকিটের মূল্য কমানো হয়েছে। পাশাপাশি দ্বিতীয় স্বাধীনতা উপলক্ষে এই ফিটা এত কম নির্ধারণ করা হয়েছে, ফি মাত্র 400 টাকা। আপনি যদি অনর্গল ইংরেজিতে কথা বলা শিখতে চান, আপনি যদি দক্ষ কারো কাছে প্র্যাকটিস করতে চান, আপনি যদি কঠোর প্র্যাকটিস করে ইংরেজি উচ্চারণ সহ নিজেকে তৈরি করতে চান, কিভাবে ইংরেজি অনর্গল বলবেন তার সঠিক গাইডলাইন পেতে চান এবং নিজের রাগ নিয়ন্ত্রণ করে আত্মবিশ্বাসী হতে চান, তাহলে মাত্র 400 টাকায় আপনি আপনার আসনটুকু নিশ্চিত করুন। আগামী 28 সেপ্টেম্বর দুপুর 2:30টায় দেখা হবে জাতীয় প্রেস ক্লাবের তিনতলায়। ঠিকানা এবং বিস্তারিত জানতে আপনি ফোনে জানতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও জানতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।